আমার ননদকে নিয়ে আমার বোনের বাসায় চলে আসছি। আর আমার ননদ যখন গ্রাম থেকে আসে তখন আমার শাশুড়ি আমার জন্য হাঁস, কবুতর, গরুর মাংস এবং গরুর বট, I mean গরুর ভুঁড়ি দিয়ে দিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যেহেতু আমি একা থাকি আর হাঁসের মাংস যেহেতু সবাই পছন্দ করে, এই কারণে হাঁসের মাংস আর কবুতর আমার বোনের বাসায় নিয়ে আসছি যে আমরা সবাই মিলে খাবো। তো আমরা যেহেতু সবাই ঢাকাতেই থাকি, তো এই কারণে আমার বোনের বাসায় আমার কাকাকে এবং আমার চাচিকে বলছিলাম আসতে, তো ওরা সবাই আসছে। তো আমরা রান্না করে সবাই কিন্তু একসাথে খেয়েছি, অনেক মজাই লাগছে। সবাই মিলে একটা জিনিস খাওয়ার কিন্তু আনন্দটাই অন্যরকম, অল্প হলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আজকের ব্লগে কিন্তু শুধু রান্নাবাড়া এবং খাওয়া দাওয়া থাকবে, আর আমরা বিকেলে কোথায় গিয়েছি সেগুলোও কিন্তু থাকবে। আর আমি এখানে খুব ভালোভাবে হাঁসের মাংসটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে হাঁসের মাংসটা কিন্তু এমনিতে হচ্ছে একটু গন্ধ গন্ধ করে। আর হচ্ছে আমি গরম পানি করে একদম সুন্দরভাবে হচ্ছে ধুয়ে নিয়েছি।
তো পরোটা আর আলু ভাজি খাইছি, এখন একটু চা খাই, মাথা ব্যথা করতেছে।
রান্না করতে করতে এখন আবার চার বিরতি নিয়েছি, এখন চা খাচ্ছি। আর আমার মাংসটাও কিন্তু দেখেন কষানো কিন্তু হয়ে যাচ্ছে, কি সুন্দর একটা কালার আসছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এটা কিন্তু ছোট হাঁস না, এটা হচ্ছে 2-3 কেজি ওজনের একটা হাঁস। হাঁসের মাংস রান্না করা শেষ, আমি এখন কবুতরটা রান্না করতেছি। কারণ হচ্ছে আমার বোনের বাসায় হচ্ছে দুইটা চুলায় একটা চুলা নষ্ট হয়ে গেছে, এই কারণে একটা চুলায় একটা শেষ হইতে আরেকটা দিতে হচ্ছে, এই কারণে হচ্ছে একদম খুব সকাল সকালই রান্না।
এই যে একটা একটা করে রান্না করতেছি আর একটা একটা করে রেডি করতেছি। এখানে হচ্ছে যে ইলিশ মাছ আর হচ্ছে কচু ছড়া আর পটল দিয়ে রান্না করব। এখানে হচ্ছে পটল ভাজি করব। আর এদিকে হচ্ছে যে কবুতরের মাংস রান্না করতেছে, হাঁসের মাংস হয়ে গেছে। যে কবুতরের মাংস রান্না শেষ, এখন এই যে মাছটা ভেজে নিচ্ছি, একটু হালকা ভাজা দেবো। ইলিশ মাছ ভাজলে তো ভালো লাগে না, কষায় রান্না করলেই মজা লাগে, কিন্তু একটু হালকা ভাজা দিচ্ছি। এই যে দেখছেন পটল এভাবে হচ্ছে একটু স্টাইল করলে পটল ভাজিটা দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর। যেটা যে জিনিস দেখতে সুন্দর ওটা কিন্তু খাইতেও সুন্দর। যে সব মানুষরা পটল ভাজি অপছন্দ করেন বা পটল খাইতে চান না, তারা এভাবে কিন্তু ভাজি করে খেতে পারেন, অনেক কিন্তু মজা।
আজকে আমাদের রান্নার আইটেমে কি কি ছিল সেগুলো আমি বলি। আমি রান্না করেছি হাঁসের মাংস, কবুতরের মাংস, ইলিশ মাছ, পটল ভাজি, রুই মাছ আর হচ্ছে ভাত।
আমরা হচ্ছে দারাজ থেকে পার্সেল অর্ডার করছিলাম, এখন হচ্ছে আনবক্সিং করব, দেখা যাক এর ভিতর কি আছে।
এই ছিল হচ্ছে আমাদের আজকের রান্না।
সিরিয়াসলি আমি জানি না, আমি অর্ডার করিনি, আমার বোন অর্ডার করছে। তো যদি ভালো হয় তো ভালো রিভিউ দিব।
বেলুন নিয়ে
হ্যাঁ, বেলুন দেশে অর্ডার।
বেলুন বেলুন।
আল্লাহ জানে। তাই মনে হচ্ছে। হ্যালো,
ওয়াও, ব্লুটুথ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলিফ বাতাস
জি। ও, আপনি কোথায় আছেন বর্তমানে? আচ্ছা আচ্ছা।
কোনে ধরো।
আমি এটা নিতাম।
ও এটাই যে মাপার।
ওইটা থেকে কত টাকার পার্সেল ছিল আম্মু? 250 টাকা আর 70।
ও এটা হলো ওই যে ও এই দেখে
কেকের ই আছে তো, এই কারণে এটা পাউন্ড মাপার জন্য ব্যাটারির।
আমার লাগে না।
ব্যাটারি লাগাইতে হবে মনে হয়।
হ্যাঁ, তো আমার ফাইনালি সব রান্না শেষ হয়ে গেছে। ও আরেকটা কথা তো বলিনি, এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে কবুতর, এটা হচ্ছে কচুর ভর্তা, পটল ভাজি, ইলিশ মাছ আর হচ্ছে রুই মাছ। তো আমি কিন্তু এই সবগুলো আমি এক হাতে রান্না করেছি এবং এক হাতে আমি সব কিছু কেটে কুটে তারপরে কিন্তু রান্না করেছি।
নাও প্লেট নাও।
আজকে আমার রান্নাতে কিন্তু কেউই কোনো হেল্প করে নাই। তো এখন এই যে আমার কাকা খাচ্ছে, বোনের হাজব্যান্ড আর বোনের ছেলে খাচ্ছে। তো আমি হচ্ছে রান্না করছি, রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু খেয়ে নিচ্ছি।
আজ ডাল রান্না করার টাইম হয় নাই। নাও পানি নাও। ওদের
আমার বোনের বাসায় গেলে আমি আমার মন মতো রান্না করি। আমার বোন কিন্তু জানেও না যে আমি কি রান্না করি। আমার বোন একটু পরপর এসে বলতেছে কি কি রান্না করতেছিস, আমি বলছি যে তোরা খাওয়ার সময় দেখিস যে আমি কি কি রান্না করতেছি, আমি আগেই বলবো না যে কি কি আইটেম আছে।
ওই যে কবুতর আছে না, পটল নাও।
আমি নিজে নিজে কাটছি কুটছি এবং রান্না করছি।
যারা এই পটল ভাজি যারা খাবি না তারাও খাইতে পারবে।
তো আজকের ভিডিওটি কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করবেন।
নাও
আর আপনারা হচ্ছে কমেন্ট করতে অনেক কিপটামি করেন, অবশ্যই এটা করবেন না।
ইলিশ মাছ আছে, রুই মাছ আছে।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার বোন কিন্তু নিজের হাতে এই যে সমোসা বানিয়েছে, ও সব কিছু বানিয়ে ফ্রোজিং করে রাখে।
যার কথা করছি মনে হয়।
তো যখন যেটা লাগে ও নামিয়ে এই যে ফ্রিজ থেকে নামিয়ে ভেজে ফেলে।
শুভ সন্ধ্যা সবাইকে।
এই যে এখনও সমোসা বানানো আছে এবং সমোসা, পিৎজা, কেক ও সবই বানাতে পারে, সিঙ্গারা। তো যখন যেটা প্রয়োজন হয়, কেউ যদি অর্ডারও করতে চান তাহলে করতে পারেন।
লাইক করার কমেন্ট করার জন্য ঢুকবা।
আমার বোন কিন্তু অর্ডারও নেয়।
ফুল পাউডার এটা খাবা না? দে দে।
দে, সেই স্বাদ। গরম। এটা হচ্ছে চিকেন সমোসা, এটার মধ্যে মাংস। আমি তো প্রথমে ভাবছিলাম এমনি এমনি, এখন দেখি না খায় তো মজা লাগছে।
চিকেন, মাংস না, চিকেন।
চিকেন। উল্টা পাল্টা কথা যত কবি তত ভাইরাল হবে। ধরলাম।
ও সস ভরাই দিতে।
বাইর নামাজ শেষ।
এ নাও কাকা, গরম গরম এটা খায় নেন।
বিকেলে নাস্তা শেষ করে আমার ফুপুর বাসায় যাচ্ছি, কারণ আমার বোনের বাসার পাশেই হচ্ছে আমার ফুপুর বাসা।
যাও আজা, ওর হাত ধরো।
তো ফুপুকে একটু দেখতে যাচ্ছি। এই নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় কিন্তু অবশ্যই থাকবেন।
বুড়ি দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে,
আমরা যাচ্ছি কিন্তু কোটিপতির বাসায়।
দৌড় দে।
কোটিপতির বাসার ভিডিও দেখার জন্য কিন্তু আপনারা অবশ্যই ওয়েট করবেন, আগামীকাল আসবে নেক্সট ভিডিও।
টাটা দাও তো, টাটা দাও। এর নিচে আরো ইয়ে আছে, রাস্তা তো মাটির নিচে। লিফটে যাওয়া যায় তো? না, লিফটে যাওয়া যায় না, নিচে গ্যারেজে।
না না না, লিখতে পারবো।
আটকে রয়েছে কে?